الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى ما بعد. قال الله تعالى: ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا يملي للظالم فإذا أخذه لم يفلت. رواه البخاري. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ একটি কনফারেন্সে আমাদেরকে অংশগ্রহণ করে ধৈর্য সহকারে দীর্ঘ সময় ধরে আমরা কথা শুনতেছি, এই সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই। মঞ্চে এবং অডিয়েন্সে যারা আছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আমি যেহেতু সময় স্বল্প, সেহেতু বাড়তি কথা না বলে আমি আমার মূল কথায় যাচ্ছি ইনশাআল্লাহ। যেহেতু এটি ইসলামী ব্যাংকের পক্ষ থেকে আলেম ওলামারা থাকবেন এই অনুষ্ঠানে, এই বিষয়টাকে মাথায় রেখে আমি কিছু কথা নোট করে এনেছি। সর্বপ্রথম হলো, আমরা সকলেই জানি যে ইসলামী ব্যাংক বাংলাদেশের মধ্যে যতগুলি ব্যাংক আছে এর মধ্যে সর্বে সর্বা এবং সর্বশ্রেষ্ঠ ছিল। কিন্তু গত প্রায় 16 বছর ধরে জুলুম এবং জালেমের কবলে পড়ে ইসলামী ব্যাংকের যে আপন স্বকীয়তা, যে গতি ছিল, ওটা রোধ হয়ে গিয়েছে। সে রোধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছেন। আমরা আশা করি যে ইসলামী ব্যাংক পূর্বের যেই গতি ছিল সেই গতিতে আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। এই বিষয়টাকে সামনে রেখে আমরা আমাদের নিজেদের জায়গা সচেতন হওয়া লাগবে। তা হলো, এক জুলুমের কবল থেকে আমাদের অর্থনীতি, আমাদের দেশ ইসলামী ব্যাংক মুক্ত হয়েছে। আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকা লাগবে যেন অন্য জালেমের হাতে যেন আবার এই ব্যাংকটি আবার পড়ে না যায়। সেজন্যে আমরা মেম্বারে যারা আছি আমাদেরকে এই বিষয়গুলিকে সতর্ক হওয়া লাগবে, কেননা জুলুম হলো এমন একটি মহা অন্যায় যা আপনার আখিরাতকে অন্ধকার করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি ফাইযা আখাযাহু লাম ইউফলিত। অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ইত্তাকুজ জুলুম ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইলা ইয়াউমিল কিয়ামা। তোমরা জুলুমকে ভয় করো, কেননা জুলুম তোমার আখিরাতকে অন্ধকার করে দিবে। এরপরে হলো, এই জুলুমের হাতে যেন ইসলামী ব্যাংক যেন আবার পড়ে না যায়। আমরা যেই যেই জায়গায় আছি সকলে সকলের জায়গায় যদি, বিশেষ করে আমরা যারা মিম্বারে কথা বলি, আমরা যদি এই বিষয়টাকে যদি সামনে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের জন্যে, আমাদের দেশের জন্য, প্লাস আমাদের অর্থনীতির জন্য এটি বড় একটি অর্জন হবে। ইসলামী ব্যাংক হেরে যাওয়া মানে এদেশের আপামর যেই মুসলিম আছে আমরা হেরে যাওয়া। ইসলামী ব্যাংক হেরে যাওয়া মানে হলো এদেশের ইসলামী অর্থনীতি হেরে যাওয়া। সেহেতু আমাদেরকে এটার দায়িত্ব আমাদেরকে নেওয়া লাগবে। এই জন্য আমি প্রায় বলি যে ইসলামী ব্যাংক আমাদের ব্যাংক আমরা না বলে আমরা বলবো যে ইসলামী ব্যাংক হলো আমার ব্যাংক। আমি যেমন আমার জিনিসের বেলায় আমি যতটুকুন সতর্ক থাকি, আমাদের জিনিসের বেলায় আমরা অতটা সতর্ক আমরা থাকি না। সেহেতু আমরা এই কথা বিশ্বাস করতে চাই যে ইসলামী ব্যাংক আমার ব্যাংক। আমরা যখন আমার ব্যাংক বলে যখন মনে করব, যেহেতু আমরা মুসলমান, আমাদের ইনকাম, আমাদের ইবাদত কবুল হওয়ার জন্য হালাল ইনকাম শর্ত, সেহেতু হালাল ইনকাম বা হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করার জন্য যারা চেষ্টা করে এদের মধ্যে অন্যতম ব্যাংক হলো ইসলামী ব্যাংক। তা আমরা সকলে দোয়া করি যে ইসলামী ব্যাংক তাদের এই গতি আবার পূর্বের ন্যায় ফিরে পাবে ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় যে পয়েন্টটি তা হলো আলেমদের ইসলামী ব্যাংকের ব্যাপারে আরো বেশি উদার হওয়া লাগবে। আমরা সকলে জানি যে বর্তমান পৃথিবীতে বা বিশেষ করে বাংলাদেশের মধ্যে আলেমদের মধ্যে মতামত বা বিভাজনের কোনো শেষ নেই। আমরা অনেকেই জানি যে আলেমরা একমত না, আলেমরা ঐক্যবদ্ধ না। আসলে এই কথাটা ঠিক নয়। আলেমরা অবশ্যই একটা বিষয়ের উপরে একমত, তা হলো আলেমরা যে এক ঐক্য হবে না এই বিষয়ে কিন্তু আলেমরা একমত। সেহেতু আলেমদের আরো উদার হওয়া লাগবে। এই বিষয়টা বলার উদ্দেশ্য হলো এটা যে এখনো অনেক ওলামায়ে কেরামদেরকে ইসলামী ব্যাংক নাম শুনলেই সেটা হারাম, সুদ সুদ বলে, এটা প্রথম মানে কোনো কথা শোনার আগেই এটা সুদ সুদ বলে অন্যান্য ব্যাংকে যেভাবে তারা দেখে ইসলামী ব্যাংকেও ঠিক একই অ্যাঙ্গেল থেকে আমরা এটা দেখি। আমাদের আরো সচেতন হওয়া এই জন্য লাগবে যে হারাম বলে সুদ বলে ফতুয়া দেওয়া বা কথা বলা এটা কিন্তু সহজ, কিন্তু আমরা হারাম ফতুয়া দিয়ে আমরা যদি নিজেরা যদি একটা সুদ মুক্ত একটা অর্থ ব্যবস্থা যদি দাঁড় না করিয়ে শুধু হারাম ফতুয়া দিলে তো ওই সমস্যার সমাধান কখনোই সম্ভব হবে সম্ভব না। সেহেতু আমাদেরকে এই বিষয়ে আরো উদার হওয়া লাগবে। আমরা সমালোচনা করি বা হারাম বা সুদের এই সকল তহমতগুলি দেই, অথচ ইসলামী ব্যাংক কি, তাদের কি কার্যক্রম বা তারা কিভাবে তাদের পলিসিগুলি করে, কিভাবে তারা তাদের কার্যক্রমগুলি করে, ওই সকল বিষয়ে কিন্তু আমাদের ন্যূনতম কোনো ধারণা নেই। এখন ধারণা না রেখেও কিন্তু আমরা একটা ফতোয়া দিয়ে দেই। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, অভিজ্ঞতা নেই, সে বিষয়ে তুমি কোনো মন্তব্য করো না। এরপরে ইসলামী ব্যাংকের উচিত আলেমদের সাথে আরো বেশি সম্পর্ক যুক্ত করা। আলেমদের সাথে আমার জানা মতে অন্যান্য যতগুলি ব্যাংক বাংলাদেশের মধ্যে আছে, এর মধ্যে ইসলামী ব্যাংকই একমাত্র ব্যাংক যারা আলেমদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কাজে সম্পৃক্ত করে। তো এই ধারাটা আরো যদি মজবুত হয়, এখন আলেমরা যারা আমাদের কাছে আসতে চায় না, আমাদের সম্পর্কে না জেনেও যারা আমাদের কে বিভিন্নভাবে সমালোচনা করে, তারা যেহেতু আসে না, আমাদের উচিত আমরা আমাদের দায়িত্ব থেকে তাদের কাছে যাওয়া। যেহেতু কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, এখন সে যেহেতু আমাদের কাছে আসে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের পদ্ধতি কি ছিল? তিনি মক্কার কাফেরদেরকে নিজে দাওয়াত দিয়ে এনে খাইয়ে তারপরে তিনি দাওয়াত দিয়েছেন। এখন তারা আমাদের ব্যাংকিং সম্পর্কে জানে না বলেই তারা মন্তব্য করে। সেহেতু আমাদের উচিত, ইসলামী ব্যাংকের উচিত যে আলেমদেরকে আরো বেশি সম্পৃক্ত করা, এই বিষয়গুলি তাদেরকে বলা, তাদের সাথে আরো বেশি এই বিষয়গুলি ডিসকাস করে কিভাবে সুন্দর একটা পরামর্শ পাওয়া যায়, এই কার্যক্রমগুলি যদি আরো ব্যাপকভাবে করা যায়, তখন আমার কাছে মনে হয় যেন এটার ফলাফল আরো ভালো আমরা পাবো বলে এই আশাবাদ ব্যক্ত করছি। এরপরে হলো আলেমদেরও উচিত যে বুদ্ধি পরামর্শ দিয়ে ইসলামী ব্যাংকের কার্যক্রমকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। এখন আমরা ওই যে বললাম, আমরা একটা বিষয়কে হারাম ফতোয়া দেই, হারাম, নাজায়েজ, সুদ, এটা আমরা প্রচলিত ধারায় বলি। মূল কথা হলো আমাদের বিশেষ করে মাদ্রাসা শিক্ষায় আমরা যারা পড়ি, অধিকাংশ ক্ষেত্রে হলো আমাদের শিক্ষাটা হয় এক কেন্দ্রিক। তা হলো যেমন কওমি মাদ্রাসাতে আমরা যারা পড়াশোনা করি, এই কওমি মাদ্রাসা ব্যতীত অন্য শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। এখন এক ইসলামী ব্যাংক বা অন্যান্য যতগুলি ইসলামিক শরিয়া মোতাবেক পরিচালিত হয়, এই ব্যাংকগুলি হলো ব্যাপক। এখন এটা নিয়ে, এটা তাদেরকে নিয়ে গবেষণা করে, পড়াশোনা করে জেনে তারপরে যদি মন্তব্য করি, তখন যায় আমার এই মন্তব্যটা গ্রহণযোগ্য হয়। কিন্তু আমরা যদি এটা যদি না বুঝে না জেনে একটা মন্তব্য করে দিই, তখন কিন্তু মূলত আমরা ইসলামী ব্যাংকের তো ক্ষতি তো করি না। ইসলামী ব্যাংকে হলো মানুষের আস্থার জায়গা। আমরা জানি যে এটা আমার নিজের বাস্তব দেখা, অন্যান্য ব্যাংকের জায়গাগুলি, চেয়ারগুলি খালি থাকে, ইসলামী ব্যাংকে মানুষ সিরিয়াল দিয়ে থাকে।
ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে টাকা জমা দেয়, টাকা তোলে। এত কষ্ট তারা কেন করে? কেননা ইসলাম মানেই হলো তাদের একটা আস্থার জায়গা। ইসলামী ব্যাংক তারা নিজেরা কষ্ট করে, অথচ অন্যান্য ব্যাংকের মধ্যে তারা টাকা দিতে পারে, খুব যাবে আর আসবে, 5 মিনিটে অন্য ব্যাংকে যে কাজটা করতে পারে সেটা ইসলামী ব্যাংকে মানুষ সময় নিয়ে, ধৈর্য নিয়ে তারপরে এটা করে। এটা কেন করে? মানুষের আস্থা বিশ্বাস আছে বলেই তারা এটা করে। তাই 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 তো এখন এই আস্থা বিশ্বাসের এই জায়গাটা আমরা আলেমরা যেন ধ্বংস না করি, মানুষকে ইসলামের দিকে আসতে, এই অর্থনীতির সাথে মুসলমানদেরকে সম্পৃক্ত করতে আমাদের যেখানে আল্লাহ তাআলা বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো এবং তাকওয়াবান কাজে একে অপরকে সাহায্য করো। যেহেতু আমাদের এই দেশে যতগুলি ব্যাংক আছে এর মধ্যে সর্বপ্রথম ইসলামী ব্যাংক হলো সেই ব্যাংক যে ব্যাংক মানুষকে বা রাষ্ট্রকে অর্থনীতিকে ইসলামিক ভাব দ্বারা চালানো সম্ভব। এই থিওরি সর্বপ্রথম এসছে ইসলামী ব্যাংকের মাধ্যমে। সেহেতু এটা নিয়ে আমাদের আলেমদের চূড়ান্ত পর্যায়ে কথা বলার আগে আরো সতর্ক হয়ে পড়াশোনা করে তারপরে মন্তব্য করলে ওটা ইনসাফ ভিত্তিক হবে। এরপরে হলো সমস্যা উল্লেখ করা, সমাধানের পথ তৈরি না করা। আমরা ওই যে বললাম, আমরা সমস্যা কি তা উপস্থাপন করি, কিন্তু সমাধান কি, সমাধানের বিষয় কিন্তু আমাদের তেমন ভূমিকা পাওয়া যায় না। এই জন্য আমরা যখন সমস্যাগুলির কথা যখন বলবো তখন এটার সমাধান কোন পন্থায় আছে ওটা যদি আমরা তাদেরকে দেখিয়ে না দেই বা আমার মতামত যদি আমি তাদের সাথে যদি শেয়ার না করি, তখন ওই সমস্যাটা সমস্যাই থাকবে। ওই সমস্যাটা আমরা বছরের পর বছর আমরা ক্যারি করব, কিন্তু ওটা তেমন কোনো গ্রহণযোগ্য সমাধান হবে বলে আমার কাছে মনে হয় না। সর্বশেষ হলো যে অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যায় না। তা হলো হয়তো আমি কিছু কথা বলবো বা আমার এগেনিস্টে বা আমি যে অ্যাঙ্গেল থেকে কথা বলি বিপরীত অ্যাঙ্গেল থেকে আবার আরেকজন আমার কথাটাকে উল্টিয়ে দিবে। এটাই আসলে স্বাভাবিক। আল্লাহ তাআলা সূরা কাহফের মধ্যে বলেন ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষ হলো তর্কপ্রিয়। এটা আমাদের তর্ক বা আমাদের চিন্তাধারা, আমাদের কথাবার্তাগুলি যেন ইসলাম এবং ইসলামিক অর্থনীতির জন্য হয়, আমাদের এই কথাগুলি যেন ইসলামের জন্য, ইসলামিক অর্থনীতির জন্য, বা আমরা যেহেতু আমাদের এই ব্যাংকের সাথে যেহেতু মুসলমান হিসেবে আমাদের সম্পৃক্ততা আছে, আমরা যেন আমাদের এই আস্থার জায়গাটাকে যেন আরো বড় করে দেখতে পারি, এই বিষয়ে আমাদেরকে নিজ নিজ জায়গায় সকলকে সতর্ক এবং সচেষ্ট হওয়া লাগবে এবং প্রত্যেককে আমাদের দায়িত্ববোধ আকারে যদি আমরা এই দায়িত্বটা যদি পালন করি, ইসলামী ব্যাংক ইনশাআল্লাহ পূর্বে যেভাবে তার গতি ছিল ইনশাআল্লাহ আগামীতে তার গতি আরো পূর্বের থেকে আরো দ্রুত গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
তো এই জন্যে আমরা সকলেই নিজ নিজ জায়গায় কথা বলবো, প্লাস প্রত্যেক মুনাজাতে এই অর্থনীতির জন্য আমরা দোয়াও করব। আল্লাহ তাআলা যে কথাগুলি আমি বললাম, এই কথাগুলি আমাদের সকলকে দায়িত্বশীলতার জায়গা থেকে এই কথাগুলি মান্য করার তৌফিক দান করুন। প্রত্যেকে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।